মমতা ব্যানার্জির বক্তব্যটাও মহিলা কেন্দ্রিক। প্রধানমন্ত্রীকে আক্রমণ করতে গিয়ে ভারতীয় মহিলাদের সিঁদুর নিয়ে বলেছেন। ঠিক একইভাবে Bolpur র আইসির মা ও স্ত্রীকে কি কদর্য ভাষায় কথা বলেছেন। সোশ্যাল মিডিয়ায় ড্যামেজ হয়ে যাওয়ার পরে বলবেন এর সঙ্গে পার্টি যুক্ত নয়, ক্ষমা চাইলে কি হয়? ও তো ভুল বাংলা বলেছে, অশিক্ষিত মূর্খ। Bolpur এ মাগুর মাছ বিক্রি করত আর 500 কোটির মালিক। এর আগে 2013 সালে পঞ্চায়েত নির্বাচনে এক পুলিশ অফিসারকে কিভাবে আক্রমণ করেছিল, পুলিশ কর্তার স্ত্রীকে নিয়ে Anubrata র অশালীন মন্তব্যের পরে এক এক করে কীর্তি ফাঁস করে দিলেন বিজেপি নেতা। Birbhum এর বাঘ তৃণমূল নেতা Anubrata Mondal সম্প্রতি Bolpur থানার আইসিকে হুমকি দেওয়া ও তার নক্কারজনক ভাষাতে আক্রমণ, সেই ফোনালাপ প্রকাশ্যে আসতেই রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। পুলিশকে কটাক্ষ করেই এই ঘটনায় Anubrata র বিরুদ্ধে সরব হয়েছে বিরোধীরা। এই ঘটনার পর বিপাকে পড়েছে তৃণমূল কংগ্রেস। তাদের তরফে কড়া অবস্থান নেওয়া হয়েছে। Anubrata Mondal ভুল স্বীকার করে নিজের বক্তব্যের জন্য ক্ষমাও চেয়েছেন। এই ঘটনা প্রসঙ্গে শুক্রবার সল্টলেক বিজেপি কার্যালয়ে বিরোধী দলনেতা Suvendu Adhikari সাংবাদিক সম্মেলনে বলেন, কেষ্ট যে ভাষায় কথা বলেছে তা শোনা যাচ্ছে না। কেউ কেউ বলছে হেডফোন লাগান, হেডফোনেও শোনা যাচ্ছে না। মমতা ব্যানার্জির বক্তব্যটাও মহিলা কেন্দ্রিক। প্রধানমন্ত্রীকে আক্রমণ করতে গিয়ে ভারতীয় মহিলাদের সিঁদুর নিয়ে বলেছেন। ঠিক একইভাবে Bolpur এর আইসির মা ও স্ত্রীকে কি কদর্য ভাষায় কথা বলেছেন। সোশ্যাল মিডিয়ায় ড্যামেজ হয়ে যাওয়ার পরে বলবেন এর সঙ্গে পার্টি যুক্ত নয়, ক্ষমা চাইলে কি হয়? ও তো ভুল বাংলা বলেছে, অশিক্ষিত মূর্খ। Bolpur এ মাগুর মাছ বিক্রি করত আর 500 কোটির মালিক। এর আগে 2013 সালে পঞ্চায়েত নির্বাচনে এক পুলিশ অফিসারকে কিভাবে আক্রমণ করেছিল, কি ব্যবস্থা নিয়েছিল, মোদিজি করেছেন। মোদিজি ছিলেন বলেই 2 বছর জেল হয়েছে। মোহাম্মদ বাজারে যে বিস্ফোরক উদ্ধার হয়েছিল সেখানেও ওনার নাম ছিল। Suvendu Adhikari তিনি ঠিক কি বলেছেন শোনাব আপনাদের।
সম্ভ্রম, হ্যাঁ, তো একই কালচার, ওখানে কেষ্টর যা কালচার এখানে ওনার কালচার একই। আপনার ওখানকার কেষ্ট যে ভাষা তো শোনা যাচ্ছে না। কেউ কেউ বলছেন হেডফোন লাগান, হেডফোন লাগিয়েও শোনা যাচ্ছে না। আরে ভাই, আইসি Bolpur তোমার কথা শুনছে না, শুনবে না, সে তো অন্য জিনিস। আমরা তো তর্ক করি, আমি তো এক্ষুনি কলকাতা পুলিশকে তাড়িয়ে এলাম। রাজনৈতিক লোকের ভাষা, এ তো কালকে বিষয়টা Anubrata Mondal ভার্সেস পুলিশ নয়। মমতা ব্যানার্জির বক্তব্যটাও মহিলা কেন্দ্রিক। তিনি প্রধানমন্ত্রীকে আক্রমণ করতে গিয়ে আমাদের সিঁদুরকে আক্রমণ করেছেন, যা আমাদের সনাতন ভারতীয় সংস্কৃতি, মহিলাদের নারীদের সংস্কৃতির তাদের একটা বড় একটা তাদের আস্থার বিষয়, তার সঙ্গে তাদের আবেগ যুক্ত আছে। আর ঠিক একইভাবে আইসি Bolpur এর স্ত্রী এবং মা একবার নয়, পাঁচবার ছবার, কি কদর্য ভাষা। তারপরে আপনি সোশ্যাল মিডিয়াতে ড্যামেজ হয়ে যাওয়ার পরে বলবেন যে এর সঙ্গে পার্টি যুক্ত নয়, বলে ক্ষমা চান। এটা ক্ষমা চাইলে হয়? আপনি শুনে রাখুন, ও তো ভুলভাল বাংলাতে অশিক্ষিত মূর্খ, Bolpur এ মাগুর মাছ বিক্রি করতো, আর 500 কোটির মালিক মমতার দয়ায়। এর আগে 2013 সালে পঞ্চায়েত নির্বাচনে এক পুলিশ অফিসারকে আপনারা দেখিয়েছেন কিভাবে আক্রমণ করেছিল, যে তুমি এখনই ওই গ্রামে ঢুকবে পাড়ুইতে, না আমি নিজে সব আগুন জ্বালিয়ে দিব। কি ব্যবস্থা নিয়েছিলেন? বাড়তে দিয়েছেন আপনি? পঞ্চায়েত ভোটে বলছিল মারো বোম, যেখানে নির্দল প্রার্থী দাঁড়িয়েছে বোম মারো, আছে পুলিশের গাড়িতে বোম মারো। কিছু করেছেন আপনি? করেছে নরেন্দ্র মোদীজির সরকার। মোদীজি ছিলেন বলে এইসব লোক 2 বছর। শুধু তাই নয়, মোহাম্মদ বাজার যে 74,000 জিলেটিন স্টিক উদ্ধার হয়েছে, সোফার মাই ইনফরমেশন, ওখানেও ওনার নাম আছে, কারণ ওনার সিকিউরিটি সার্কেলকে ডেকে এনআইএ ইনভেস্টিগেশন করেছে।
এরপরেই তিনি বলেন, Anubrata Mondal প্রত্যেকটা নারীকে অপমান করেছেন, এই জন্যই অভয়ারা বিচার পায় না। অনুব্রতর ভুল বাংলাতে বলা ক্ষমতাতে মিটবে না। Suvendu Adhikari ঠিক কি বলেছেন শোনাব আপনাদের।
মোদিজির মতো স্ট্রং প্রাইম মিনিস্টার এবং কেন্দ্রীয় সরকার ছিল বলে কেন্দ্রীয় এজেন্সি এইরকম একটা লুম্পেনকে 2 বছর জেল খাটিয়েছে তিহার জেলে। কারণ আপনি এখানে যতদিন ছিল আপনি প্রত্যেক রবিবার কচি পাঠার ঝোল খাইয়েছেন, সবাই জানে। পার্থ চ্যাটার্জি কটা মোবাইল ফোন ইউজ করছে সেটা সবাই জানে। কালকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার অত্যন্ত ভালো, তার যে স্কুল, তার ভালো ছাত্র বারে বারে বলেছেন ওর মাথায় অক্সিজেন কম যায়, দেখে রাখবে। তিনি Bolpur আইসি স্ত্রী মা নয়, বাংলার প্রত্যেকটা নারীকে অপমান করেছে। একটা নারীর সম্ভ্রম, তার যে নিজস্ব, তার যে যা আছে সব কেড়ে নেওয়ার কথা বলেছে, একবার নয় একাধিকবার। এই জন্য অভয়ারা বিচার পায় না।
Anubrata মণ্ডলের ওই ভুলভাল বাংলায় লেখা ক্ষমাপত্রে এটা মিটবে না। আগামী 9 জুন Bolpur শহরে ভারতীয় জনতা পার্টি মা দিদিদের সম্মান হরণের প্রতিবাদে একটি বড় প্রতিবাদের আয়োজন করেছে। আমি নিজে আমার সাথীদের নিয়ে উপস্থিত থাকব।
এই ঘটনা প্রসঙ্গে শুক্রবার কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম বলেন, আইন আইনের পথে চলবে। তৃণমূল কংগ্রেস দল এবং তার নেত্রী মমতা ব্যানার্জি কোনো উচ্ছৃঙ্খলতা সহ্য করেন না। যে অন্যায় করেছে তাকে সাবধান করে দেওয়া হবে। আইনের ঊর্ধ্বে কেউ নেই। সারাদিন ধরে যখন বিজেপি নেতারা একজন মহিলা সেনা অফিসারকে জিহাদি বোন বলেন, তখন সংবাদ মাধ্যম চুপ থাকে। ঠিক কি বলেছেন তিনি শোনাব আপনাদের।
এটা আইন আইনের পথে চলবে। তৃণমূল কংগ্রেস দল, তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো উচ্ছৃঙ্খলতা সহ্য করেন না। কষান করে দিয়ে অন্যায় করেছে তাকে কষান করে দেওয়া হবে। No one is above the law.
এর আগেও তো একাধিকবার পুলিশকে বোম মারুন বলে অভিযোগ করেছিল এই
শোনেন, সারাদিন ধরে যখন বিজেপির নেতারা একজন মহিলা সিপাহীকে টেরোরিস্টের বোন বলে, তখন আপনাদের টিভি চুপ করে থাকে। আর যখন এই একটা উচকে পাচকে একটা কোনো জেলায় কেউ বলল, সেটাকে নিয়ে হাইলাইট হয়। গ্র্যাভিটি অফ ওইটা বেশি, পুলিশকে বোন মারা বলবো বেশি, না একজন মহিলা আর্মি অফিসার যে আমাদের এখানে যে পাকিস্তান ওপর আমরা যে প্রতিশোধ নিয়েছি আমাদের 26 জনের মৃত্যুর, যে অফিসার ফেস করছিল তার সম্মান বেশি, কোনটা? সুতরাং সেটা ইম্পর্টেন্ট বেশি স্টেটের পক্ষে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।